দুই হাজার ছয় সালে ডক্টর ইউনূস নোবেল প্রাইজ পান শান্তিতে। উনি কিন্তু অর্থনীতিতে নোবেল প্রাইজ পাননি, উনি শান্তিতে নোবেল প্রাইজ পেয়েছিলেন। আর এই শান্তি নোবেল প্রাইজটি মূলত রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে ওয়েস্টার্ন গভর্নমেন্ট। ওয়েস্টার্ন কোনো পলিসির বিরুদ্ধে গেলে আপনি শান্তিতে নোবেল প্রাইজ পাবেন না। এমন কোনো উদাহরণ নাই যে পশ্চিমা পলিসির সমালোচনা করেছেন এবং আপনাকে নোবেল প্রাইজ দেওয়া হয়েছে। এই নোবেল প্রাইজ পেয়েছে এর আগে অনেকেই। উদাহরণস্বরূপ হেনরি কিসিঞ্জার, যে হেনরি কিসিঞ্জার বাংলাদেশে দুর্ভিক্ষের মূল কারণ ছিলেন। এছাড়া পেয়েছেন ইসরায়েলি সে মেনাহেম বেগিন, যে মেনাহেম বেগিনকে একসময় ব্রিটিশরা সন্ত্রাসী বলত। এছাড়াও অনেকেই নোবেল প্রাইজ পেয়েছেন শান্তিতে, আসলে যাদের ব্যাপারে যথেষ্ট প্রশ্ন আছে বিভিন্নভাবে। ডক্টর ইউনূস শান্তিতে নোবেল প্রাইজ পেয়েছেন, আমরা তারপরে গর্বিত ছিলাম। কিন্তু দুই হাজার সাত থেকে শুরু হয়ে যায় তার কারসাজি। দুই হাজার সাত সাতে উনি রাজনৈতিক দল গঠন করার জন্য এগিয়ে যাচ্ছিলেন। দলের নাম দিয়েছিলেন নাগরিক শক্তি, মনে আছে? এই নাগরিক শক্তি গঠন করার পরে এরপরে উনি নানা চাপে পড়ে উনি আর দেখলেন যে ওনার পক্ষে রাজনীতি ডাইরেক্টলি করা সম্ভব না, উনি সেখান থেকে সরে আসলেন। কিন্তু ওনাকে এই ক্ষমতায় বসানোর জন্য প্রক্রিয়া শুরু হয়ে যায়। প্রথমে দেখা গেল যে আওয়ামী লীগ বা বিএনপিকে সম্পূর্ণ বাগে আনা যায় কিনা, পশ্চিমা সরকারগুলো দেখলো যে সম্পূর্ণ বাগে আনা যাচ্ছে না, তাই তাদের মনোনীত পুডুল দরকার এবং সেই পুডুলের দায়িত্ব পালন করছেন ডক্টর মুহাম্মদ ইউনূস। এবং সেটা কখন একেবারে মহিরুহে পরিণত হলো? ডক্টর ইউনূসের দুই হাজার বাইশের অগাস্টেই ডক্টর ইউনূসের বিরুদ্ধে শেখ হাসিনা সরকার প্রায় আঠারোটা দুর্নীতির মামলা দায়ের করে, যেগুলোতে তার জেলে যাওয়া প্রায় মাস্ট হয়ে গিয়েছিল। দু হাজার তেইশে আত্মপ্রকাশ করে গণতান্ত্রিক ছাত্র শক্তি, পরে যেটা নাগরিক কমিটি হিসাবে ব্যানারে আপনারা দেখতে পেয়েছেন, আক্তাররা ছিল এর সাথে। কারণ গণতান্ত্রিক ছাত্র শক্তি যেটা বের করেছিল সেখানে আপনারা নাহিদকে দেখেছেন। এরপরে আপনারা দেখলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এখন এই এই ছাত্ররা কিন্তু একেবারে অপরিচিত ছিল না, এই ছাত্ররা মোটামুটি আন্দোলন করতে পারে, যোগ্যতা তারা প্রমাণ করেছিল ওই যে ভিপি নূরের সাথে থেকে এর আগে। তাই এই ছাত্রদেরকে পিক করেছে কেউ, তাই না? এখানে কয়েকটা শব্দ মনে রাখবে, সেটা হচ্ছে নাগরিক আর ওদিক দিয়ে শক্তি। এই দুটো শব্দের ব্যাপক ব্যবহার এই বৈষম্য বিরোধী তথাকথিত ছাত্র আন্দোলনের নেতাদের বিভিন্ন গ্রুপের, এবং বর্তমানে তারা গঠন করেছে নাগরিক পার্টি।
নাগরিক শক্তি এখন সেটা পরিণত হয়েছে নাগরিক পার্টিতে, বুঝেছেন তো না? ওই আর কি, old wine in new bottle. এত রকমের মার্ক দেখতে পাচ্ছেন, তাও বুঝতে পারছেন না যেখানে কোথায় কাজ সাজি হয়েছে। ডক্টর ইউনূসের ছয়শো ছেষট্টি মিলিয়ন ডলার মাফ করা ছাড়াও ডক্টর ইউনূসকে লাইমলাইটে নিয়ে আসা ক্লিন্টন অ্যাডমিনিস্ট্রেশনের মূল দায়িত্ব ছিল। ক্লিন্টন অ্যাডমিনিস্ট্রেশন এই ক্ষেত্রে টাকা ব্যয় করেছে। ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন বর্তমানে উনত্রিশ মিলিয়ন ডলারের কথা বলে ইউএসএইডের মাধ্যমে, যেখানে দুজন ব্যক্তিকে তারা ইঙ্গিত দিচ্ছে প্রত্যক্ষ পরোক্ষভাবে, যারা এই টাকাগুলো ব্যয় করে হাসিনা সরকারকে উৎখাত করেছে বা সেখানে একটি পলিটিক্যাল ল্যান্ডস্কেপ সৃষ্টি করেছে। বুঝতে বাকি থাকার কথা নয় এটা কারা। তাই ডক্টর ইউনূসের যারা সহায়ক হিসেবে কাজ করেছে এর আগে, মনে করেন জামাতিরা, তারা বিভিন্ন রকম তাদের সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট, এছাড়াও পিঙ্কু একটা রোল প্লে করেছে। সেই রোলটা সে আসলে ইদানিং করেন, অনেক আগে থেকে তার যোগাযোগ ছিল। যেমন প্রফেসর আলী রিয়াজ, যে সংবিধানের মূল দায়িত্বে, ওনার সঙ্গে তার যোগাযোগ দুই হাজার সেই বারো তেরো থেকেই, যাদের যার ভুরু ভুরি প্রমাণ সাক্ষী আমাদের কাছে আছে। সেই শাহবাগী আন্দোলন থেকেই সেটার পরিকল্পনা হয়ে আসছিল। এরপরে সেই শাহবাগী আন্দোলন থেকে সরে যাওয়া, কারণ শাহবাগী আন্দোলন দিয়ে সরকারকে পরিবর্তন করা যাবে না ইত্যাদি পলিসি। এছাড়া আরেকজনের নাম আছে, যেমন ধরেন যাকে পিনাকি তার কৃষ্ণ বলে উল্লেখ করেছে একটি ভিডিওতে, সে অর্জুন এবং সেই কৃষ্ণ, এবং সেই কৃষ্ণ কিন্তু এখন আছে আপনার এই সরকারে। এছাড়া বর্তমানে যে দলটি আত্মপ্রকাশ করলো, সেই দলটিকে চাঙ্গা করার জন্য, এই কিংস পার্টিকে চাঙ্গা করার জন্য বিভিন্ন বাস টাস এগুলোকে রিকুইজিশন করা, রাজধানীর একদম মোক্ষম জায়গায় তাদেরকে ফ্যাসিলিটেট করে দেওয়া, কোটি কোটি টাকা ব্যয় করা, এগুলো এলো কোত্থেকে? এগুলো আপনাদের ভাবতে হবে যে এত টাকা তাদের এলো কোত্থেকে? এসব কিছু কি প্রমাণ করে? আসলে ডক্টর ইউনূসেরই এটা দল। এই দলের বন্ধুরা যারা পরবর্তীতে নেতৃত্ব দেবে এই দলকে আরও, তারা এখনও ক্ষমতায় আছে। আসিফ মাহমুদ কি সরকার থেকে বেরিয়ে কি করবে? অন্য কোন বিএনপি করবে? জাতীয় পার্টি করবে? আওয়ামী লীগ করবে? না, নিশ্চয়ই পার্টি করবে। তো তাদের দলের লোক ওখানে বসে আছে। ডক্টর ইউনূসের অত্যন্ত কাছের মানুষ তারা, ডক্টর ইউনূসের উপরে প্রভাব বিস্তার করে, ডক্টর ইউনূসকে তারাই ক্ষমতায় বসিয়েছে। সুতরাং ডক্টর ইউনূস এখন এই দলের আসলে নেতা। এটা এখন একটি দলীয় সরকারে পরিণত হয়েছে। যেই দলীয় পরিচয়টা তারা একদিন গোপন রেখেছিল, যেই দলটিকে গঠন করেছে Clinton administration, U S aid, C I A এবং এই শক্তিগুলো এই ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসিয়েছে। এই সরকারের অধীনে কোনো মতেই তার নির্বাচন সুষ্ঠু হবে না, নিরপেক্ষ হবে না। বাংলাদেশে যত অরাজকতা থাকবে তত ইলেকশনকে পেছানো যাবে এবং বলা যাবে এখনও পরিবেশ হয়নি, চেষ্টা তো করছি।
তাই যেভাবেই হোক এই সরকারকে ক্ষমতা থেকে সরাতে হবে, অথবা ডক্টর ইউনূসকে টোটালি অকেজো বানিয়ে দিয়ে বসে থাকুক, অকেজো বানিয়ে দিতে হবে। একটি ন্যাশনাল গভর্নমেন্ট যদি ইলেকশন হয় তো ভালো, আর না হলে আমি যেটা সবচেয়ে তীব্র ঘৃণা করি সামরিক শাসন, সেই ডক্টর ইউনূসকে নামমাত্র গদিতে বসিয়ে ওয়াকারকে পিছন থেকে শক্তি নিয়ে শক্তি প্রয়োগ করে সুষ্ঠু নির্বাচনের পথ সুগম করতে হবে এবং অল ইনক্লুসিভ ইলেকশন হতে হবে, যেখানে আওয়ামী লীগকে থাকতেই হবে। আরেকটি ভয়ঙ্কর বিষয় আছে, আনফর্চুনেটলি শেখ হাসিনা এবং খালেদা জিয়ার একটি বড় ব্যর্থতা হচ্ছে তারা নেতৃত্ব তৈরি করতে পারেননি। দেখেন আমাদের প্রজন্ম যারা, অর্থাৎ নব্বইয়ের যারা আন্দোলন আমরা করেছি, আমাদের প্রজন্ম কিন্তু নেতৃত্বে আসতে পারেনি এবং আমাদেরকে নেতৃত্বে আসতে দেয়নি আওয়ামী লীগের টপ লিডারশিপ, বিএনপির টপ লিডারশিপ। দেখবেন আমাদের প্রজন্মে যারা নব্বইয়ের অভ্যুত্থান ঘটিয়েছিল তারা কেউ মন্ত্রী মিনিস্টার হতে পারেনি। আমাদের বন্ধুরা অনেকেই দেখবেন পারেনি। এমনকি খায়রুল কবির খোকন ভাই, এখন দুদু রিপন ভাই, এনারা এনারা আসলে মন্ত্রিত্ব পান নাই। এছাড়াও আওয়ামী লীগের যারা বন্ধুবান্ধব ছিল আমরা ছাত্রলীগের ওই সময়, ওরাও তেমন মূল্যায়িত হয়নি। বাহাদুর ব্যাপারী তেমন কোনো মূল্যায়িত হয়নি। এছাড়াও অনেকেই ছিল সেই সময় ছাত্রলীগের বন্ধুরা, তারাও তেমন মূল্যায়িত হয়নি। এই জেনারেশনটা, আমাদের জেনারেশনটা দেশের বাইরে চলে গিয়েছিল, কারণ আমরা তখন এরশাদ বিরোধী আন্দোলন করতে গিয়ে তিন বছর সেশন জ্যামে পড়েছিলাম, জীবনের প্রতি ভয় পেয়ে গিয়েছিলাম। আমরা সরকারের তাই অংশ হতে চাইনি, আমাদের অনেকেই আমরা দেশের বাইরে চলে গিয়েছিলাম এবং সেই ভ্যাকুয়ামটি রয়ে গেল এবং যারা দেশে রয়ে গিয়েছিল তারা মূল্যায়িত হয়নি। এছাড়াও ডাকসুকে অকার্যকর করে দেওয়ায় নতুন নেতৃত্ব গড়ে ওঠেনি এবং নতুন নেতৃত্ব গড়ে না ওঠায় যে ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যারা এই ছাত্রলীগের নেতা বা ছাত্রদলের নেতা হয়েছে তারা তেমন কোনো ক্যারিজম্যাটিক ব্যক্তিত্ব বলে নিজেদেরকে তুলে ধরতে পারেনি। এবং বর্তমানে তাই ছাত্রলীগ এবং ছাত্র দল থেকে বেরিয়ে আসা গত প্রায় বিশ ত্রিশ বছরে তেমন কোনো ক্যারিজম্যাটিক লিডার আমরা পাইনি। একটা ভয় ছিল কি যে আলটিমেটলি যেমন ধরুন বিএনপিতে বিএনপিতে যদি তেমন ক্যারিজম্যাটিক লিডার আমাদের জেনারেশন থেকে বেরিয়ে আসে তাহলে হয়তো বা তারেকের পজিশন থ্রেটেন্ড হতে পারে, তাই সেখানে গড়তে দেওয়া হয়নি। আমরা সেখানে দলের ভিতরে তাই গণতন্ত্র দেখতে পারিনি এবং নেতা বেরিয়ে আসেনি। আমি আপনি যতই ডিসলাইক করি, একটা সত্য কথা কি জানেন, এই যে বৈষম্য বিরোধী নামক এই ছাত্ররা, এদের ভিতরে কিন্তু, এই মৌলবাদীদের ভিতরে কিন্তু ন্যাশনাল ফিগার তৈরি হয়ে গেছে। আপনি আমি পছন্দ করি বা না করি, মাহফুজ, নাহিদ, আসিফ মাহমুদ, তারপরে আপনার হান্নান মাসুদ, এদের এরা কিন্তু পরিচিত হয়ে গেছে ন্যাশনালি, আক্তারি এরা কিন্তু পরিচিত হয়ে গেছে। কিন্তু এদের কাউন্টারে কিন্তু ন্যাশনাল ফিগার তর্কাতে, যেমন ধরেন ছাত্রলীগের ভিতরেও টপ নেতাদেরকে নিয়ে ওরা নিজেরাই সমালোচনা করে। সমস্যা দেখতে পাচ্ছেন? তাই আপনি একের পর এক জাতীয়ভাবে আপনার নাম বলে যেতে পারবেন না। এখন এরা যদি চিন্তা করে, এই পার্টি যারা করেছে নাগরিক পার্টি, যে আজ গেলাম না আমরা, আগামী পাঁচ বছর গেলাম না ক্ষমতায়, দশ বছর গেলাম না, দশ বছর পনেরো বছর পরে আমাদের জেনারেশন, বর্তমানে আমাদের জেনারেশন নেতৃত্বে আসার কথা, অর্থাৎ তারেকের জেনারেশন, জয়ের জেনারেশন নেতৃত্বে আসার কথা, কিন্তু পনেরো বছর পরে তো আমাদের বয়স সত্তর উপরে উঠে যাবে।
তখন এরা কিন্তু মোটামুটি একটা বয়স আসবে দেশকে নেতৃত্ব দেওয়ার। কিন্তু এদের কাউন্টারে ছাত্রলীগ থেকে অথবা ছাত্রদল থেকে ন্যাশনাল ফিগার কিন্তু এখনও দেখছি না আমি, যারা আজকে থেকে পনেরো বছর পরে সারা বাংলাদেশ তাদের নাম জানবে। এটাই হচ্ছে বিফলতা। তাই তারা পাঁচ দশ বছর পরে অপেক্ষা করে হলেও জাতীয়ভাবে একটি প্রভাব বিস্তার করার ক্ষমতা অলরেডি তারা তৈরি করে ফেলেছে। তাই এখন যখন তারা ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে, ছাত্রদলকে বুঝতে হবে যে ছাত্রলীগ যদি নিষিদ্ধ থাকে তাহলে দেশের জন্য ভয়ঙ্কর। তা ছাত্রলীগকে নিষেধাজ্ঞা উঠিয়ে দিতে বিএনপিকে সাহায্য করতে হবে আওয়ামী লীগকে, ছাত্রদলকে সাহায্য করতে হবে ছাত্রলীগকে, এবং তাদেরকে ক্যাম্পাসে থাকতে হবে। অন্যথায় এরাই এই মৌলবাদী শক্তি দেশের ভবিষ্যৎ সরকার পরিচালনা করবে। ভয়ঙ্কর দিকটা বুঝতে পারছেন কিভাবে ম্যাটিকুলাস ডিজাইন কাজ করে চলেছে। আরেকটা বিষয় হচ্ছে এরা বিভিন্ন সেক্টর, যেমন ধরুন শিক্ষা প্রতিষ্ঠান, ব্যাংকিং, এছাড়া এদের রিপ্রেজেন্টেটিভ ধরেন মোংলা পোর্ট, যেমন হান্নান মাসুদ, ওখানে ওদেরকে জায়গায় জায়গায় বসিয়ে যদি বিএনপি ক্ষমতায় আসে তা আলটিমেটলি বিএনপিকে অকার্যকর করে দেওয়ার জন্য এরা সচিবালয় পর্যন্ত দখল করার চেষ্টা করেছে। তাই যেই সরকারই ভবিষ্যতে আসুক, ইউনূস সরকারকে হটিয়ে বা সেই সরকার যে নিউট্রাল কেয়ারটেকার গভর্নমেন্টের মতো করে আসে এবং সুষ্ঠু নির্বাচন দেওয়ার চেষ্টা করে, এই সকল কিংস পার্টির সকল সদস্যগুলোকে জায়গা জায়গা থেকে উৎখাত করতে হবে। অন্যথায় নিউট্রাল নির্বাচন হলেও যেই সরকারে আসবে সেই সরকারই অকার্যকর হয়ে যাবে। এটাই এদের মেটিকুলাস ডিজাইন।